সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে এলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি জি থ্রি রুই মাছের পোনা গ্রেটিং করা চলছে। আসলে এই মাছগুলো একজন মৎস্য চাষী ভাই আমাদের কাছে অর্ডার করেছিলেন আমাদের অনলাইনে ভিডিও দেখে। তো তিনি আমাদেরকে বলেছিলেন যে আমরা যেন বাছাইকৃত করে মাথার মাছটা দিই। তো আমরা কিন্তু তার কথা মতোই এখান থেকে একটা একটা করে আমরা মাথার মাছগুলো বাছাই করছি এবং যে কিট মাছগুলো বা ছোট যে মাছগুলো সেগুলো কিন্তু আমরা সাইড করে দিচ্ছি, দিয়ে একেবারেই সুস্থ সবল মাছগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন যে বর্তমান সময়ে জি থ্রি রুই মাছ অন্যতম একটি সেরা মাছ, কারণ এই মাছটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করছে সমগ্র বাংলাদেশে। কারণ এই মাছটা অল্প দিনে অধিক দ্রুত বৃদ্ধি পায় এবং এই মাছটা বিক্রয় করে আমাদের প্রতিষ্ঠান কিন্তু দীর্ঘ বছর যাবৎ ধরে কিন্তু এই মাছটা সুনামের সাথে বিক্রি করছে। তো আপনারা জেনে থাকবেন জি থ্রি রুই মাছটা চাষ করে কিন্তু অনেক চাষি এখন লাভবান এবং অনেকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেসব চাষিও কিন্তু এই মাছটা চাষ করে আবারও ঘুরে দাঁড়িয়েছে। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, জি থ্রি রুই মাছ নিয়ে বলার আসলে কিছু নেই, আপনারা অনেকেই জানেন এই মাছটা আসলে বর্তমান সময়ে ব্যাপক একটা লাভজনক মাছ। তো আমরা প্রতিনিয়ত মনকে মন, টনকে টন মাছের পোনা ডেলিভারি করছি। আপনারা চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমাদের হ্যাচারিতে আসলে আপনারা সব সময় এই মাছগুলো কিন্তু পাবেন। বর্তমান সময়ে আমাদের কাছে দুইটা তিনটা কেজি থেকে শুরু করে একশো পিসের কেজি পর্যন্ত মাছগুলো চাষিরা বেশি অর্ডার করছেন। এর কারণ হলো বড় সাইজের মাছগুলো যদি চাষিরা চাষে দিয়ে থাকে দুই থেকে তিন মাসের ভিতরে একটা বাজারজাত করে বেশ একটা মুনাফা অর্জন করতে পারছে, যার কারণে কিন্তু আমাদের কাছে বড় সাইজের মাছগুলো চাষিরা বেশিরভাগ নিচ্ছেন। তো আপনারা জানেন যে এখন বর্তমান সময়ে একদম সিজনের মিডিল পর্যায়ে এবং এই মিডিল পর্যায়ে এসে এখন যদি ছোট মাছ ছাড়া হয় সেটা কিন্তু অনেক লং প্রসেস এই মাছটা বড় হতে। তো সেক্ষেত্রে শর্ট টাইমে কি করে বাজারজাত করা যায় তার জন্য কিন্তু চাষিরা এই বড় মাছগুলো খুঁজে নিচ্ছেন। আমরাও তাদের চাহিদা মতো আমরা চেষ্টা করছি আমাদের প্রজেক্টের সেরা মাছগুলো দিতে এবং আপনারা জেনে থাকবেন যে বড় মাছের কিন্তু ক্রাইসিস চলছিল খুব পরিমাণে। কোনো চাষি ভাই কিন্তু আপনাদেরকে এরকম বিপুল পরিমাণে মাছের পোনা দিতে পারবে না, কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান প্রতিনিয়ত একেবারে মনকে মন টনকে টন মাছের পোনা ডেলিভারি করছে এবং আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাই প্রতিনিয়ত। আপনারা চাইলে যে কোনো প্রকার মাছের পোনা আমাদের কাছে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র বড় সাইজের নয়, যদি ছোট সাইজেরও মাছ লাগে আমাদের কাছে আছে। এবং বর্তমান সময়ে সব থেকে বেশি অর্ডার আসছে আমাদের কাছে বড় সাইজের মাছগুলো, যেমন দুইটা তিনটা কেজি, পাঁচটা ছয়টা কেজি G three rui, হালদা নদীর কাতলা, চায়না সিলভার, বড় সাইজের বিগ হেড মাছগুলো। আপনারা জানা থাকবেন বিগ হেড মাছটা কিন্তু খুবই দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প দিনের মধ্যেই এটা বেশ বড় বড় সাইজ হয়। তো এই বিগ হেড মাছটাও কিন্তু বিপুল পরিমাণে চাষি ভাইরা আমাদের কাছে অর্ডার করছেন, আপনারা চাইলেও কিন্তু নিতে পারবেন। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউসের সামনে, সদর যশোর। এবং আপনাদেরকে একটা বিষয় বলে রাখি যে হ্যাচারী থেকে, কোনো প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নিলে আপনারা কখনো ঠকবেন না, কারণ এখান থেকে সর্বদা চেষ্টা করে একজন চাষি ভাই যাতে লাভবান হয় তাকে সেরাটা উপহার দেওয়া, এবং আমরা কিন্তু সেইটাই করে থাকি প্রতিনিয়ত। তো আরিফ ভাই কিন্তু আজকে নয়, দীর্ঘ বছর ধরে অফলাইনের পাশাপাশি অনলাইনে মাছের পোনা খুবই সুনামের সাথে বিক্রয় করে আসছে। আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে শুনে মাছ নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু চাষি ভাইরা এসে অনেকে ভাবে যে আমরা থাকবো কোথায়, কিভাবে কি করব, তাদের জন্য কিন্তু আরিফ ভাই থাকা খাওয়ার সুব্যবস্থাও করে দিয়েছেন। তো আমরা বলবো যে আপনারা যারা মাছের পোনা ক্রয় করবেন এ নিয়ে এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন, কোথা থেকে নিবেন, মাছটা আসলেও ভালো পাবেন কিনা, তো তাদেরকে বলবো আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা কিনতে পারবেন। এবং দেখুন যে আমরা কিন্তু এখানে অলরেডি মাছের পোনা বাছাই করছি, এগুলো সবই অর্ডারের মাছ, এগুলো রাতের বেলা কিন্তু ডেলিভারি হয়ে যাবে। তো আমরা এভাবেই প্রতিনিয়ত মাছের পোনা দিয়ে আসছি সমগ্র বাংলাদেশে। তো প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা নিত্য নতুন মাছের ভিডিও দেখতে, মাছ সম্পর্কিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মাছ সম্পর্কিত কোনো প্রকার পরামর্শ লাগলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।